নমস্কার, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Diimas Destiny-তে। আজ হলো ফার্স্ট জানুয়ারি, বুধবার। তো সবাইকে হ্যাপি New year জানিয়ে আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করছি। আজ কাল রাত থেকেই আমি একা আছি, আর দীপায়নের আর আজ আসতে মোটামুটি দুপুর হয়ে যাবে। তো ওই জন্য আজকে বছরের প্রথম দিন সকালে উঠে স্নান করে পুজো সেরে নিয়েছি। এখন রান্না করতে এলাম। এখন বাজে অলমোস্ট সকাল দশটা। তো এখন রান্না করতে এলাম। আজকে একটু সকালবেলা একটু বাজারেও গেছিলাম, because আজকে ভেবেছি বিকেল সন্ধ্যাবেলা একটু পায়েস করব। কারণ দীপায়ন বলছিল যে ওর নাকি এই দিনে নাকি ওর কোনো একটা মানে ওর মেসো আর কি, উনি বানান আর কি পায়েস, গাজরের হালুয়া। তো বলছে এবছর খুব মিস করব, এখানে নেই। তো আমি ভাবলাম ঠিক আছে, গাজরের হালুয়া পায়েস দুটো তো একসাথে বানানো পসিবল না, because আমাদের এখানে একটাই গ্যাস, একটা গ্যাস যেহেতু। তো আমি ভাবলাম ঠিক আছে পায়েসটা করে দেবো, জন্য সকালে বেরিয়েছিলাম। তো একটু পায়েসের জিনিসপত্র কিনে নিয়ে এলাম, because পায়েসের তো আলাদা চাল লাগে, আর দুধ তো সবসময় থাকে না, যেহেতু আমাদের ফ্রিজ নেই এখানে, তো ওগুলো কিনে নিয়ে এলাম। আর এখানে আতপ চাল বলাতে কোনো দোকানই বুঝতে পারছিল না। তারপরে অনেক মানে একজনকে বোঝালাম রীতিমতো যে এই দেখুন দাদা, দুধের মধ্যে চাল মিক্স করে মানে যে আর কি যেটা হয় একটা গুগল করে দেখানোতে, তবে সে বললো যে ওটাকে নাকি ওখানে ঝাড়খণ্ডে আতপ চালকে করওয়া চাল বলে। তো করওয়া চাল নামটা শুনে আমি প্রথমে একটু কনফিউজ ছিলাম। তারপরে উনি আমার হাতে একটুখানি চাল দিলেন, আমি জাস্ট স্মেলটা নিয়ে বুঝলাম না এটা কামিনী আতপই আছে। তারপরে এলাম। তো দীপায়ন দুপুরে চলে আসবো, এই জন্য আমি ছটপট রান্না করছি, ঘরে যা ছিল তাই বানাচ্ছি। বাজার ওইভাবে আর বাজারের দিকে যাওয়া হয়নি আজকে। আর ওরও ফিরতে অনেকটাই দেরি হবে, ও ফিরিয়ে বাজার করে তারপরে রান্না করার সময় থাকবে না। তাই আজকে বানাচ্ছি হচ্ছে ফুলকপি আলুর একটা তরকারি মাখা মাখা, আর বেগুন ভেজে একটা ভর্তা বানাবো। তো এই হচ্ছে আজকের ফার্স্ট জানুয়ারির খাবার। ওই বেলা তো আমাদের একটা প্ল্যানিং আছে বাইরে খেতে যাওয়ার, বাট যা ঠান্ডা হয়তো নাও যেতে পারি। তো আমি দীপায়ন আসছে আমাকে জানিয়েছে ঘন্টাখানেক আগে, আর আমি কার্ড বানানোর জন্য এই সমস্ত খাম, চকলেটস ওর জন্য এগুলো কিনে নিয়ে এসেছিলাম। খুব কম সময়ের মধ্যে রান্না করতে করতে একটা সিম্পল একটা কার্ড ডিজাইন করলাম, আর ভিতরে কিছু মেসেজ লিখলাম ওর জন্য। তো তো ওটা ঘরে ঢোকার সময় ওর হাতে দিয়েছে, তো ওটা পেয়ে ভীষণ খুশি হয়েছে, খুব এক্সাইটেড হয়ে গেছিলো। এসে ব্যাগ রেখেই কোনো অন্যদিন কোনো মানে ফ্রেশ হওয়ার জন্য যায়, তো আজকে কার্ডটা নিয়ে বসে পড়েছিল, অনেকক্ষণ বসে কার্ডটা পড়লো, ভিতরে কী কী লিখেছি না লিখেছি। তারপরে ও খুব এক্সাইটেড হয়ে গেছিলো এইসব ছোটো ছোটো জিনিসে, কিন্তু বেশ খুশি হয়। তো যাই হোক, আর ওকে এটা বানিয়ে দিতে পেরে আমিও ভীষণ খুশি হয়েছিলাম। দুটো ছোট্ট ছোট্ট লাভ বার্ডস ড্র করেছিলাম। তো কার্ডটা কেমন হয়েছে তোমরা জানিও নিশ্চয়ই। আর এদিকে ফুলকপিটা তো হয়ে গেছিলো, এখন ওই বেগুনটা ঝটপট করে করে নেব, দিয়েই ভাত বসিয়ে দেবো, তারপরে আমরা খেয়ে নেব। তো যাই হোক, বেগুনটা এখন ঝটপট করে করে নিচ্ছি। আর ওইদিকে দীপায়ন স্নান টান করে নিচ্ছে, বললো, ওকে বললাম যে যাও গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে নাও, ততক্ষণ আমি এটা করে নিই, তারপরে ভাতটা বসিয়ে দিয়ে আমরা একটু বসে কথাবার্তা বলবো। আর এই কার্ড নিয়ে ওর অনেক দিন ধরেই অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল যে আমি ওকে একটা হাতে করে কিছু গিফট দিই বা হাতে বানিয়ে কিছু দিই, তো সময়ের অভাবে হয়ে উঠতো না। তো আজকে যেহেতু ছিল না কাল থেকে, আজকে অনেকটা সকালে ঘুম ভেঙে গেছিলো, তো আমি ভাবলাম ঠিক আছে it's okay, আজকে এত ভালো একটা দিন, তো ওর জন্য এটা বানানো যেতেই পারে। দেখে নাও আজকে দুপুরে আমাদের খাবারে রয়েছে হচ্ছে গরম গরম ভাত, ফুলকপি ভাজা, বেগুনের ভর্তা আর ফুলকপি আলুর কষা তরকারি। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, তো এই ঘুমের থেকে উঠলাম। কালকে কেক নিয়ে এসেছিলাম, তো সেই কেকটা এখন খাওয়া চায়ের সাথে খেলাম। আর দীপায়ন এখন বেরিয়েছে একটু রুটি আন, রুটি না আজকে একটু বলছে মানে একটু কিছু ভালো কিছুই আনবে, because আমরা রেস্টুরেন্টে যাইনি। ও দেখা যাক, ও বলছে কী পায় না পায় সেই বুঝে আনবে। আর এদিকে তখন আমি পায়েসের দুধটা বসিয়ে দিলাম, দুধটা অলমোস্ট ফুটে গেছে। এবার চালটা দিয়ে ভালো করে চাল সিদ্ধ হওয়া পর্যন্ত এর মধ্যে কিছু দেবো না। আজকে কিন্তু পায়েসে আমি কোনো রকম চিনি ইউজ করবো না, আজকে টোটালটাই গুড়েরই করবো। এই সময় এই সিজনে গুড়ের পায়েস খাবো না তো আর কখন খাবো বলো। তো যাই হোক, আজকে প্রচণ্ড একটা ঠান্ডার দিন, তো এরকম একটু বেশ গুড়ের পায়েস খাওয়ার একটা আলাদাই মজা। তো আমার পায়েস হয়ে গেছে, আর ওদিকে দীপায়নও চলে এসেছে ততক্ষণে, কারণ ও বললো কাছাকাছি দোকানগুলো অনেকগুলো দোকান বন্ধ, তো একটা বিরিয়ানির দোকান শুধু খোলা, তো বিরিয়ানি আর খেতে ইচ্ছে করছিল না রাত্রে, তো গেছিলো, কি এনেছে জানি না, এখনও দেখিনি। আমি ওকে একটু পায়েস টেস্ট করার জন্য দিলাম, তো ও পায়েস পিঠা এই সমস্ত খাবার খেতে ভীষণ ভালোবাসে, তো এটা দেখে ও খুব খুশি হয়ে গেছিলো। তো ওকে আমি বলছিলাম যে কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো, গরমটাই মুখে দিয়ে দিয়েছিল বেচারা, দিয়ে প্রচণ্ড গরম লেগে গেছে। তো যাই হোক, তারপরে এত জ্বালাতন করেছি, বলছে ভালো হয়েছে ভালো। না এমনিও খারাপ হয়নি, আমি নিজেও খেয়েছি, আমার বেশ ভালো লেগেছে। আরও নিয়ে এসেছিলো হচ্ছে কি যেন বললো, chicken tandoori masala kind of কিছু, বাটার চিকেন তন্দুরি মশালা তো নিয়ে এসেছিলো। আর তার সাথে এনেছিল হচ্ছে তন্দুরি রুটি।
তো এই ছিল আমাদের আজকের ডিনার। ডিনার করে আমরা একটু মিষ্টি খেয়েছিলাম, ওই দীপায়ন সকালে যে গুড়ের মিষ্টি এনেছিল সেটা, তো তা দেন শুয়ে পড়েছিলাম। তো এই ছিল আমাদের আজকের ডিনার। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই এন্ড করব। আর তোমরা তোমাদের ফার্স্ট জানুয়ারির দিন কিভাবে স্পেন্ড করলে, কে কীভাবে স্পেন্ড করলে নিশ্চয়ই আমাকে জানিও। আমি তো আমার বাড়িতেই কাটলো, এখানে তো আর সেভাবে কারোর সঙ্গে দেখা করার উপায় ছিল না, সবাই মানে হাওড়াতে সব এই বাড়ির লোকেরা। দীপায়ন আর আমি খুব এভাবেই ঘরোয়াভাবে কাটালাম আমাদের নিউ।